আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব অনেক সুন্দর হাতের কাজের একটি ওড়নার ডিজাইন। দেখতেই পাচ্ছেন এখানে একটি মিষ্টি কালারের অর্গ্যান্ডি কাপড়ের উপরে ভরাট সেলাই দিয়ে কাজ করেছি। ওড়নাটি ডলার, চুমকি, ফুলগুলো ভরাট আর পাতা খেজুর পাতা দিয়ে সেলাই করেছি। ডালগুলো কাঁথা স্টিচ দিয়ে সেলাই করেছি। আপনারা যদি চান ডালগুলোতে ডাল ফোড় বা সেলাই যেটাই বলি না কেন দিতে পারেন। আর আপনারা যে কোনো হাতের কাজ করার আগে অবশ্যই কাপড়টিকে ধুয়ে শুকিয়ে ইস্ত্রি করে তারপর হাতের কাজ করবেন। আর এখানে 2.5 গজ কাপড় নিয়েছি। ওড়নাটি সুন্দরী সুতা দিয়ে কাজ করেছি। ওড়নাটির সাথে ম্যাচিং করে আমি কামিজ এবং পায়জামাতে হাতের কাজ করেছি। ওড়নার সাইডে কুচি কাটার লেস দিয়ে কাজ করেছি। ওড়নাটি ভিডিওতে যতটা না সুন্দর লাগছে তার চাইতে বাস্তবে অনেক বেশি সুন্দর। ওড়নাটি হালকা মিষ্টি কালারের কাপড়ের উপর গাঢ় মিষ্টি কালারের সুতা দিয়ে সেলাই করেছি। ওড়নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আগামীতে আরও নতুন নতুন জামার ডিজাইন, কাঁথার ডিজাইন ও সেলাইয়ের ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।